এই বাদলা দিনে ভাজা পোড়া খেতে মন্দ হয় না। আর তা যদি হয় গরম গরম পপকর্ন ভাজা, তাও আবার বাসায় রান্না করা, তাহলে কেমন হয়? চলেন আজকে আপনাদেরকে এই পপকর্নের রেসিপি শেয়ার করি। আমি আমার পছন্দ মতো কিছু শুকনো ভুট্টা নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে আজকে আমি পপকর্নটা বানাবো। প্রথমে কড়াইতে তেল দিয়ে আমার পছন্দ মতো পরিমাণে ভুট্টাগুলো তেলের মধ্যে দিয়ে নিলাম, সাথে দিয়েছি অল্প একটু লবণ। এবার ভালো করে নাড়ানাড়ি করে নিতে হবে। যখন ভুট্টাটা ফুটতে শুরু করবে তখন ঢাকনা দিয়ে রাখতে হবে, নয়তো তেল ছিটে আসতে পারে গায়ে। এই জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে ওয়েট করতে হবে। 1 মিনিটের মধ্যে সবগুলো ভুট্টা পপকর্নে পরিণত হবে। এবার গরম গরম পপকর্নগুলোকে সার্ভিং প্লেটে সার্ভ করে নিতে হবে। তার মধ্যে পছন্দ মতো বিট লবণ গুঁড়া দিয়ে নিতে হবে। কেউ চাইলে এতে চিলি ফ্লেক্সও দিতে পারেন, তাহলে টক ঝাল একটা ফ্লেভার পাওয়া যাবে। আমি শুধু বিট লবণ দিয়েই খেতে পছন্দ করি। আপনারাও চাইলে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন।